একদম প্যারালাইসিস রোগীর মতো হয়ে গেছে এই গরুর বাচ্চাটা আর কি, পাগুলা সিধা হয় না। আর আমাদের সব কবুতরগুলোকে এখানে খাবার দিয়ে দিয়েছি দুপুরবেলার। আর আমাদের সাথে একটা বিশেষ সমস্যা হয়ে গেছে, এই সমস্যাটা আপনাদেরকে দেখায়। এই যে আমাদের একটা গরু আছে, একটা না অনেকগুলো গরু আছে আর কি, হয়তো আমার ভিডিওগুলোতে দেখেন। এই গরুটা বৃহস্পতিবারে বাচ্চা দিয়েছে, আজকে হইতেছে শনিবার, প্রায় তিন দিন হয়ে গেছে গরুটা বাচ্চা দিয়েছে দেন। আর কিন্তু এই বাচ্চাটা দিয়েছে আর কি, এই বাচ্চাটার সমস্যা হয়েছে এর পায়ের মধ্যে, মানে এই পাগুলা সিধা হয় না, এর কারণে হাঁটা চলাও করতে পারে না, এ দুধও খাইতে পারে না আর কি, এর মায়ের থেকে দুধ খাইতে পারে না। এ সবসময় এভাবে আজকে তিন দিন এভাবে ঘুমায় আছে, আর এর খাবার বন্ধ টোটালি, এ হাঁটতে পারে না, এর কারণে বাচ্চাটা দুধগুলোও খাইতে পারে না। দেখেন দেখেন এখন অনেকটা সমস্যা হয়ে গেছে এই গরুটা নিয়ে আমাদের সমস্যাটা। এর এ দেখেন আমরা হাতে ধরে ধরে দুধগুলো খাওয়াইতে হয়, এর পাগুলো হয়তো আর ঠিক হবে না কোনোদিনও। এই জিনিসটা আর কি আপনাদেরকে দেখাইতেছি, এই পা দুইটা পিছনের, এই পিছনের পাগুলোর মধ্যে আর কি সমস্যাটা, আর সামনেরগুলা কোনোটা ঠিক আছে। এই পাগুলো দেখেন, এই যে পাগুলো ঠিক আছে, কিন্তু পিছের সমস্যা পুরাই। এই পিছনের সাইডটা ধরে এই গরুটার আর কি একদম পাগুলো উঠে না টোটালি। এই দেখেন এ উঠার জন্য চেষ্টা করে কিন্তু কিন্তু এ উঠতেই পারে না। আর এখন এই গরুটা আমাদের বাড়িতে আছে, আর এখানে এর জন্য খাবার রাখছি কাঁচা, এগুলা খাইতেছে আর কি। আর আমাদের গরুর বাচ্চাটা অনেকটা সুন্দর হয়েছে দেখেন, এর একদম মায়ের মতো দেখতে, কিন্তু এ একটা কপাল খারাপ হয়েছে, এ হাঁটতে পারবে না আর কোনো সময়। একে আমি কিভাবে দুধ খাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন তিন দিন হয়েছে কিন্তু এখনো হাঁটতে পারেনি। হয় ডাক্তার আনবো আমরা, দেখবো ডাক্তারে কি বলে আর কি, এই জিনিসটা সমস্যা গরুর মধ্যে নাকি অন্য কিছু সমস্যা, এই জন্য আমরা ডাক্তার আনবো একবার, দেখবো এই গরুটা ঠিক হয় কিনা। আজকে তিন দিন হয়েছে, এই দেখেন হাত পা এই পাগুলো আর কি লাড়াচাড়া করে আর কি, ওই পিছনেরগুলো একদম টোটালি বন্ধ। দেখেন পাগুলো কিতা। আর এই যে গাইটা আছে, গাইটা থেকে কিছু দুধ দহন করে বোতলের মধ্যে ভর্তি করেছি। এখন দেখি বাচ্চাটাকে খাওয়াই, দেখি খায় কিনা আর কি। এই খাও খাও খাও, জিনিসটা বুঝতে আসে না এখনো, এবার দেখবেন খাইব। এদিকে এই জিনিসটা বুঝছে, দেখেন এইভাবে দুধ খায় এখন, এ একদম হাঁটাচলা করতে পারে না এর কারণে। আর এর মা এখানে আছে দেখেন, একদম প্যারালাইসিস রোগীর মতো হয়ে গেছে এই গরু বাচ্চাটা আর কি, পাগুলা সিধা হয় না। এবার এইভাবে একে দুধ খাওয়াইতে হবে। আর এখন শীত যেহেতু, গরু বাচ্চাটাকে ভালো মতো যত্ন করলে গরু বাচ্চাটা টিকবে, নাহলে হয়তো গরু বাচ্চাটার অনেকটা সমস্যা হয়ে যেতে পারে। দেখেন এর মার থেকে কি জিনিস দুধ খাইতে পারে না। এর মার ওলানের নিচে দিছিলাম আর কি দুধ খাওয়ার জন্য, কিন্তু ভাই উঠার জন্য চেষ্টা করে দেখবেন, এই যে দেখেন একটু হলেও এ উঠার জন্য চেষ্টা করে, কিন্তু হে উঠতে পারে না, এর পায়ের সমস্যা মেন। দেখেন খুব ভালো আছে বাচ্চাটা, আমি ভাব ভাবতেছি আর কি এই বাচ্চাটা টিকবে, সমস্যা হইতো না এত একটা জিনিস। এখন শীত যেহেতু, এই দেখেন হাত খাইতেছে এখন। দিমো দিমো দিমো। আর আজকের ভিডিও এত একটা বড় করবো না, এতটুকুই। ভালো লাগতেছে না জিনিসটা দেখে, নিজের থেকে খুব খারাপ লাগতেছে, এমন একটা জিনিস আমার কাছে আছে এখন। আর সবাই ভালো থাকবেন, আর গরু বাচ্চাটার জন্য একটু আশীর্বাদ করেন যাতে বাচ্চাটা ঠিক হয়ে যায় আর কি।